দয়াল নবীর করুণ কাহিনী যাইতেছি বলিয়া, এই কাহিনী ভালো লাগলে, এই কাহিনী ভালো লাগলে ধন্য মোরা যাব হইয়া তোমার লাগিয়া আল্লাহ বানাইলেন দুনিয়া। হরে তোমার লাগিয়া নবী বানাইলেন দুনিয়া। যাহারি পদ ধুলাতে, যার চরণ ধুলাতে আল্লাহর আরশ ধন্য হইয়া তোমার লাগিয়া নবী বানাইলেন দুনিয়া। আমার দয়ালের লাগিয়া আল্লাহ বানাইলেন দুনিয়া। শিশু মোহাম্মদ নবী তিনি হলেন ধ্যানের ছবি, লইয়া গেলেন হালিমা বিবি দুগ্ধ দেয় তুলিয়া, আবার দুগ্ধ দেয় তখন। মা হালিমা বলে গেছে নবীরে কোলে পাইয়া, আরে কত আশ্চর্য ঘটনা, কত আশ্চর্য মাঝে মা হালিমা গেছে দেখিয়া, তোমারও লাগিয়া নবী বানাইলেন দুনিয়া, তোমারও লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। যাহারি পরশে আল্লাহর আরশ ধন্য গেছে হইয়া তোমারও লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া, দয়ালের লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মা হালিমা সেই হালিমার ঘরে দুগ্ধ পান করার সময় বহু আশ্চর্য ঘটনা ও মাজেজা অবলোকন করে হযরত হালিমা তার স্বামী এমনকি সমস্ত তায়েফবাসীর সবাইকে বিস্ময় ভেবেছিলেন। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু আনহু আনহা তার ঘরে দুগ্ধ পানরত শিশু মোহাম্মদ নিশ্চয়ই কোনো সাধারণ শিশু নয়, এর মধ্যে বিরাট কোনো অসাধারণ গুণত্ব লুকিয়ে আছে, তাই যথাসময় অবশ্যই তা আত্মপ্রকাশ পেয়ে যাবে, এটা ভেবেছিলেন মা হালিমা তার অনেক মাজেজা দেখে। হযরত মা হালিমার প্রতিবেশীগণ সবিনয়ে লক্ষ্য করে লক্ষ্য লক্ষ্য করলো যে ওই শিশুটি আগমন করা মাত্র বিস্তার, সেই বিস্তার ঘাস জন্মে গেল, ঘাসের বিস্তার হয়ে গেল, আর খুব অল্প সময়ে ঘাস ভক্ষণ করলেই বকরিগুলো পেট ভরে যায়, অথচ সারাদিন মাঠে বিচরণ করেও অন্যান্যদের বকরির পেট ভরে না। কারণটা কি? মা হালিমার বকরিগুলো অল্পক্ষণ ঘাস খেলে পেট ভরে, এই অবস্থার ফলে হযরতে মা হালিমার বকরিগুলো যে মাঠে চলা চলা যে মাঠে চড়াতো চড়াতে নেওয়া হতো, অন্যান্যদের বকরি সেই মাঠে নেওয়া আরম্ভ করলো। অর্থাৎ মোবারক, এই শিশু মোবারকের যে বরকতের ফল হযরতে হালিমা পেলেন, তার অংশীদার তার প্রতিবেশীগণও পেয়ে গেল। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু আনহা দেখলেন অনাবৃষ্টির ফলে বৃষ্টি নাই, সকল ফলের গাছ ও শাকসবজির গাছ প্রায় শুকিয়ে যাচ্ছিল, সেগুলো এখন তরুতাজা হয়ে উঠেছেন। দীর্ঘদিন ধরে সেই অর্ধহারে মা হালিমার দেহ এইরূপ সেই কুশলসার হয়ে পড়ে গিয়েছিল, যে যে কোনো মুহূর্তে তার দেহটাই কঙ্কালা হয়ে গেছে, কঙ্কাল হয়ে গেছিল। এখন তার দেহে আহ দৃষ্ট পুষ্ট এবং সবল হয়েছে। তার স্বামী পূর্বাপেক্ষা অনেক বলশীল ও স্বাস্থ্যবান হয়েছেন স্বামীও। তার যে সন্তানটি জন্মবিদ জন্ম সেই জন্মবধি দুধের অভাবে একেবারেই জীর্ণ শীর্ণ এবং হাড্ডি সর্বস্ব ছিল, সে তখন অত্যন্ত মাংসসল এবং মোটা তাজা স্বাস্থ্যবান শিশুর পরিণত হয়ে গেল মা হালিমার ছেলেটাও। আল্লাহ পাকের কি মহিমা, এই শিশু তায়েফে আসার পরে এখানে মুষলধারে বৃষ্টিপাত হয়ে মৃত্যু প্রায় তরুতলা তরুলতাগুলো প্রাণ ফিরে গেল, মৃত তরুলতা প্রাণ ফিরে গেল। এক কথায় এই শিশুর বরকতে কাফেরের সামগ্রিক অবস্থায়, তায়েফবাসীর সামগ্রিক অবস্থায় এক বিরাট পরিবর্তন ঘটল। তায়েফের সমস্ত অভাব অনটন দূর হয়ে এখন তায়েফ একটি সচ্ছল সমৃদ্ধ এলাকায় পরিণত হয়ে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আল্লাহ বিশ্ববাসীর জন্য যে রহমতুল্লিল আলামিন রূপে প্রেরণ করেছেন, তার প্রথম নিদর্শন শিশু মুহাম্মদ থেকে প্রথম এই তায়েফেই যেন প্রদর্শিত হয়ে গেল। আর এই তায়েফবাসীর জন্য এত কিছু করার পরে তায়েফে গিয়া আমার নবীজি কতই লাঞ্ছনা, কতই মারপিট খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন তায়েফবাসীরা, চিনল না তায়েফবাসীরা। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতদিন প্রতিপালন করেছি তার মধ্যে একটি দিনও তিনি বিছানায় বা আমার কাপড়ে পায়খানা প্রস্রাব করেননি। তার পায়খানা প্রস্রাবের বেগ হলে আমি তার বিভিন্ন লক্ষণ দেখে বাইরে নিয়ে তার জাজত সরাইয়া আনতাম। আর একটা বিশেষ লক্ষণীয় বিষয় ছিল তার, যে তার সেই মলমূত্র কোনো দুর্গন্ধ ছিল না। তদুপরি আরও আশ্চর্যের ব্যাপার হলো, তিনি যখন মাটিতে পায়খানা প্রস্রাব করতেন সাথে সাথে তা অদৃশ্য হয়ে যেত। এগুলি ছিল দয়াল নবীজির মাজেজা। কোনো প্রস্রাব পায়খানা নবী করলেও সেগুলো গন্ধ করতেন না, কোনো দুর্গন্ধ ছিল না, মাটিতে পড়লে গাইবিতে শুকিয়ে যেত। তাই বলা হয় যারা নবীজির নবীজির মতন যারা নবীর চরিত্রে যারা চরিত্রবান হয়ে গেল তাদের দেহটাই পবিত্র। এমন দয়াল নবী, এমন দয়াল নবী ভবে কিয়া আর ভবে, আরে এমন দয়াল নবী এই দুনিয়ায় আসিবে না তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। তোমার চরণের ধুলায়, তোমার চরণের ধুলায় আল্লাহর আরশ ধন্য হইয়া তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া, রাসূলের লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। হালিমা গেল বলিয়া আমার শিশুকে আমি গিয়া যতদিন প্রতিপালন গেলাম যে করিয়া, হায়রে গেলাম যে করিয়া। হযরত মা হালিমা বলে এই শিশুরই চরণ তলে তাইফবাসী ধন্য হইছে জমিন বিছানা, হায়রে জমিন বিছানা। সর্বপ্রথম যেদিন তার পবিত্র জবান যায় খুলিয়া, এই যে বাক্য উচ্চারণ করলেন নবী, বাক্য উচ্চারণ করলেন নবী আল্লাহু আকবার ধ্বনি দিয়া তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। তোমার চরণ ধুলায় আল্লাহর আরশে গেছে ধন্য হইয়া তোমার লাগিয়া নবী ধন্য গেছে হইয়া। শোনো, হযরত মা হালিমা আরো বললেন যে আমি অনেক মাঝে দেখেছি। মা হালিমা বললেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেদিন পবিত্র জবানে বাক্য উচ্চারণ করলেন তার সেই বাক্যটি, প্রথম বাক্যটি ছিল আল্লাহু আকবার। এই বাক্য উচ্চারণকালে কাছে যারা উপস্থিত ছিল তারা সকলেই অবাক বিস্ময় চেয়ে রইলেন যে শিশু মোহাম্মদ আল্লাহু আকবার প্রথম শব্দ বলেছিল। হযরত মা হালিমা আরো বললেন শিশু মোহাম্মদের ভিতরে, শিশু নবীর ভিতরে আশ্চর্য ঘটনা দেখতাম তারে, আরো একটি বিষয় লক্ষ্য গেলাম আমি করিয়া, আরে গেলাম যে করিয়া। অন্যান্য দিক থাকিয়া বলিষ্ঠ বালক হইয়া, বালক বালিকাগণ থেকে তিনি আলাদা গেছে হইয়া, আলাদা গেছে হইয়া। বর্ধিত হয় আমার দয়াল নবী গিয়া, দু একদিনেই ততখানি বলিষ্ঠ বর্ধিত হইয়া, বলিষ্ঠ বর্ধিত হইয়া তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া, নবীজির লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া।
মোট কথা, আমার নবীজির মধ্যে যে সকল অলৌকিক নিদর্শন দেখে মা হালিমা অবাক হয়ে গেছিলেন, ব্যাপারে তখন এ ব্যাপারে তখন থেকেই নিশ্চিত সুনিশ্চিত ছিলেন মা হালিমা যে তার মধ্যে ভবিষ্যতের অনেক কিছু সম্ভাবনা লুকিয়ে আছে। গেল চলে হালিমার হালিমার মায়ার কথা, আরে নবীর প্রাণে দেয় না ব্যথা, দয়াল নবী দয়াল নবী যার হয় তা সেই জানে ভেদখানা, আরে সেই জানে ভেদখানা। চালু। হযরত মা হালিমার গেলেন যে বলিয়া, এই শিশুকে দুগ্ধ দিয়া, এই শিশুকে দুগ্ধ দিয়া ধন্য আমি গেলাম নবীজির লাগিয়া, আল্লাহ বানাইলো দুনিয়া তোমারও লাগিয়া, আল্লাহ বানাইলো দুনিয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, হযরত মা হালিমা বললেন, যথাসময়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুগ্ধ ছাড়িয়া আমি তাকে মক্কায় তার মাতার কাছে রেখে আসতে গেলাম। যখন সে ছয় বছর বয়স হলো, বলতে কি, যখন রাখতে গেলাম তখন বলতে কি বলতে কি এমন একটা বরকতওয়ালা শিশুকে হাতছাড়া করতে মোটেই আমার মন ইচ্ছে ছিল না যে আমি এমন বরকতময় শিশু মোহাম্মদকে আমার হাতছাড়া করি। তার প্রতি আমার এত বেশি মায়া এবং মহব্বত সৃষ্টি হয়েছিল যে তার তুলনা নেই। কিন্তু তা সত্ত্বেও তাহাকে তো আর চিরদিন আমার কাছে রাখা যাবে না, কারণ টাকা পয়সার বিনিময়ে মা হালিমা তাকে লালন পালন, দুগ্ধ দিয়ে লালন পালন করেছে ছয় বছর বয়স। কোন অধিকারে মা হালিমা তার কাছে রাখবে? যার পুত্র তার হাতে অবশ্যই ফিরিয়ে দিতে হবে, এর অন্যথা চলবে না। মা হালিমা হৃদয়ের ব্যথা নবীকে সারিয়ে আইবা, আরে কোন আরে কোন পরাণে রাখবে আমার দয়াল নবীকে দিয়া, আরে দয়াল নবীকে দিয়া। কোন মতে দমন করিয়া শিশু মোহাম্মদকে লইয়া, আমেনাকে দেয় তুলিয়া, পুত্রকে যে লইয়া তোমার কোলে দেয় ফিরাইয়া। হালিমা কয়, আপনার হৃদয়ের পুতলি সোনার মানিক দিলাম তুলি, অমূল্য অমূল্য মহারত্নকে দিলাম যে তুলিয়া, আমি দিলাম যে উঠাইয়া। হযরত মা হালিমা তাকে, হযরত মা হালিমা দয়ালকে কোলের উপর লয়া, আরে আদর করে চুম্বন খেলো, আদর করে চুম্বন খেলো, আল্লাহ পাকের কি হম কি মহিমা নবীজির লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। হযরত মা হালিমা তাকে কোলে নিয়া স্নেহের সাথে চুম্বন করলেন। এরপর মা আমেনা মা হালিমা আরো বলল, এরপর আমি হযরতে আমেনাকে লক্ষ্য করে বললাম, হে বোন, আপনার পুত্রকে, আপনার পুত্র আরো যদি সৃষ্টিতেই আদি আদি একটু বলিষ্ঠ হুষ্ট পুষ্ট যদি আমি বলি, আরে আমি যদি বলি, হৃদয় হুষ্ট পুষ্ট হওয়া পর্যন্ত আমার কাছে রেখে দিতেন ভালোভাবে, রেখে দিতেন ভালো হইতো, দিল শান্তি যাইতো হইয়া তোমারও লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। মা হালিমা বললেন, বোন আমেনা, তোমার পুত্রকে যদি আর একটু বলিষ্ঠ আর একটু হুষ্টপুষ্ট হওয়া পর্যন্ত আমার কাছে যদি রেখে দিতেন তবে হয়তো বা ভালো হইত। বিশেষত এখন মক্কায় মহামারী আকারে যে ব্যাধি প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তাতে অপ্রাপ্ত এই শিশু এখানে না থাকাই ভালো। এখন আপনার যা অভিরুচি তাই করুন। শিশু মোহাম্মদের জন্য মা হালিমা আমেনাকে বললেন। হযরত মা আমেনা মা হালিমা বলল, তখন আমেনা আমার কথাটা শুনে ভালো মনে করেই তার পুত্রকে আমার নিকট দিয়ে দিল যে আরেকটু হুষ্টপুষ্ট ছেলেটা হোক, এখন তো এখানে আবহাওয়ার ভিতরে রোগ জীবাণু বা মহামারী। মা হালিমা বলল, আমি আমার শিশু মোহাম্মদকে নিয়ে আমার বাড়িতে আবার আসলাম। এর দু তিন মাস পরের ঘটনা, দু তিন মাস পরের ঘটনা মা হালিমা করলো বর্ণনা। আমার দয়াল নবীর কথা পাক জবানে কইয়া আবার গেলেন যে বলিয়া। হালিমা গেছে কইয়া আমার কাছে যখন আইলাম লইয়া, আমার গর্ভের সন্তান দিয়া দুই ভাই তারা মিলিয়া, এবার দুই ভাই তারা মিলিয়া প্রতিদিন এত দীর্ঘ সময় ঘরে থেকে কোথায় যেন যায়। আমি বললাম বকরি পালের সাথে যাও মিশিয়া। এই কথা শিশু নবী আমার গিয়াছে বলিয়া, আমিও তোমার সাথে যাব ঘর, আরে ঘরে বসে থাক, আরে ঘরে আমি না বসিয়া নবীজির লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। তাই মাঠের ভিতর মা হালিমার পুত্র মাঠের ভিতর চলিল। নবী বলে সাথে যাব তোমার সাথে যাইয়া, আমি বকরি যাই চড়াইয়া। এই কথা শুনিয়া শিশু নবী, এই কথা বলিয়া শিশু নবী যাওয়ার জন্য করলেন দাবি, তবে আমিও তোর সাথেই যেতে পারি কি না। পরের দিন তাকে আমার পুত্রের সাথে লইয়া হালিমা গেল বলিয়া, পুত্রের সাথে লইয়া মাঠে যেতে দিলাম আমি, মাঠে যেতে দিলাম আমি। মাঠে গেল দুই ভাই তারা তোমারও লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। সকালবেলা মাঠের ভিতরে যখন মা হালিমার পুত্র বকরি নিয়ে যাবে, তখন শিশু মোহাম্মদ বলল, আমিও তোমার সঙ্গে যাব, যেতে পারি? ছেলের মুখে এখানে ভয়ানক খবর শুনে হ্যাঁ বলে, হ্যাঁ তুমিও যেতে পারবে। তখন মাঠে যাবার যখন মাঠে যাওয়ার জন্য অনুমতি দিলেন, পরের দিন পুত্রের সাথে মাঠে যেতে দিলেন। মা হালিমা বললেন, আমি মাঠে যেতে দিলাম, কিন্তু মাঠে যাবার কিছুক্ষণ পরেই আমার ছেলে কাঁদতে কাঁদতে দৌড়িয়ে এসে আমাকে বলল, আমাদের সেই কোবাইশ ভাইটি, মানে কোবাইশ ভাই মানে কুরাইশ ভাইটি, দুজন সাদা, ওই ভাইকে, শিশু মোহাম্মদ ভাইকে দুজন সাদা পোশাক পরিহিত লোক হঠাৎ ধরে নিয়ে গেল আমার ভাইকে। আমি দূর থেকে দেখলাম ওই লোক দুটি তাহাকে শীতভাবে শয়ন করিয়ে তার বুক চিরে ফেলে ভিতরে থেকে কি যেন বের করে ফেলল। মা হালিমা চিন্তা করে ছেলের মুখে এইসব শুনি চিৎ করিয়া বুক ফাড়িয়া কি যেন বের গেছে করিয়া। ছেলের মুখে ভয়ানক খবর শুনে মা হালিমার চিন্তা লাগলো মনে মনে। স্বামীর কাছে কইল খবর স্বামীর হাত ধরিয়া। তখন স্বামী স্ত্রী উভয় দৌড়াইয়া ওই জায়গায় গেল পৌঁছিয়া। মা হালিমা দেখলো, এবার দেখিল তাকাইয়া, তার শরীরের মাটি দেখে মা হালিমা এবার অস্থির গেল। হালিমা তার স্বামীকে ডাইকা বলে, ওরে কোলে তুলে নেয় নবীকে, আরে কোলে তুলে নেয় নবীকে, আদর ভালোবাসা দিয়া নবীজির লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া।
তো কোলে তুলে নিল। এবার বলতেছি তার কি সমাচার, ধীরে ধীরে কি ঘটনা হইছিল এইখানে, আবার হইছিল যে গিয়া। উত্তরে বলিল দুজন সাদা লোক আসিল, সাদা পোশাকধারী লোক আসিয়া বলিল, মুহাম্মদকে ধরে নিয়া মাটিতে শোয়াইল, চিৎ করিয়া শোয়াইয়া বুক ফাড়িয়া কি জানো ওই দুজন নেয় বাহির করিয়া তোমারও লাগিয়া নবী বানাইল দুনিয়া। যাহারি পায়ের ধুলাতে দয়াল নবীর পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য হইয়া তোমারও লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। বলল, উত্তরে বললেন, বলল বাবা মোহাম্মদ তোমার কি হয়েছিল? উত্তরে নবীজি বললেন, দুজনে সাদা পোশাকধারী লোক এসে আমাকে চিৎ করে শোয়ালো আর আমার বুক ফেরে কি যেন বের করলো। এমন মর্মান্তিক দৃশ্য ঘটনা হালিমা শুনে মায়ের আত্মাটা কোথায় থাকে আর? ভাবলেন যে যতই আমি দুগ্ধ দিয়ে লালন পালন করলাম তথাপি এই শিশুটি তো অন্যের, এই কুরাইশ বংশদের, তাই আব্দুল্লাহ মুতাল্লিবের কাছে আমি কি জবাব দেব? ধরে নির্জন জায়গায় নিয়ে আসলো। এইভাবে যখন বর্ণনা দিলেন, এই কথা শুনে মা হালিমা নিজের মুখে প্রমাণ করে বর্ণনা করলেন যে আমার স্বামী বললেন, হালিমা আমার খুবই ভয় হচ্ছে এই শিশুর উপর কোনো বিপদ আপতিত হয় নাকি আবার।